সো আপনি কিভাবে সঠিক নিয়মে আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ বা পরিবর্তন করবেন মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করতে হয় সঠিক নিয়মে দুই হাজার পঁচিশ সালে শিখ। সো আজকের ডেটে যদি আপনার ইনস্টাগ্রাম আইডির আপনি পাসওয়ার্ডটা পরিবর্তন বা চেঞ্জ করতে কীভাবে করবেন, অনেক সময় আমাদের পাসওয়ার্ডটা আমার বন্ধুরা জেনে ফেলে, আমি চেঞ্জ করে নতুন একটা পাসওয়ার্ড সেট করতে চাই। তো ইনস্টাগ্রাম আইডিতে পাসওয়ার্ড চেঞ্জ করা আজকের ডেটে অনেক সহজ। সিম্পলি দেখুন আমার ইনস্টাগ্রাম আইডিটা আমি আমি আপনার সামনে লাইভ প্রুফ ওপেন করি। দেখুন আমার স্ক্রিন সাইডে আপনি লাইভ প্রুফ একটা ইনস্টাগ্রাম আইডি আপনি লাইভ প্রুফ ফলো করুন, যেটার আমি পাসওয়ার্ডটা পরিবর্তন করতে চাই। তো ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য এইভাবে দেখুন আমার ইনস্টাগ্রাম আইডিটা লগ ইন হয়ে গেছে। তো ইনস্টাগ্রাম আইডি আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাই, এই, এই অ্যাকাউন্টের আমার পাসওয়ার্ডটা মানে আমি জানা রয়েছে কিন্তু পাসওয়ার্ড মনে নাই। তো আপনার যদি পাসওয়ার্ড মনে থাকে না তারপরেও ফরগেট মেরে চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড জানা থাকলেও চেঞ্জ করতে পারবেন। তার জন্য থ্রি ডটে ক্লিক করবেন, উপরে থ্রি ডটে আপনি যখন এখানে ক্লিক করবেন দেখুন অ্যাকাউন্ট সেন্টার অপশন শো করবে। অ্যাকাউন্ট সেন্টারে আপনি ক্লিক করে ইনস্টাগ্রামের সেটিংয়ে আপনি এন্টার করতে হবে। তো এখানে আসার পর আপনি কিন্তু আনলিমিটেড অপশন পেয়ে যাবেন। সিম্পলি একটা আপনার সামনে আপনার সামনে লাইভ প্রুফ শো করবে, দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে দেখুন সবার উপরে রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, টু ফ্যাক্টর, দেখুন সেট লগইন। তো সবার উপরে যে অপশনটা আপনার সামনে শো করবে চেঞ্জ পাসওয়ার্ড, তো আপনি সিম্পলি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে ফেসবুক, ইনস্টাগ্রাম তিন চারটা শো করবে আপনার, দেখুন শো করছে। এখান থেকে আপনি যে ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান এই ইনস্টাগ্রাম আইডি আপনার সিলেক্ট করতে হবে। তো আমার এখানে দেখুন এই ইনস্টাগ্রাম আইডি আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই, সিলেক্ট করবো। এখানে দেখুন পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন এসে গেছে। আপনার যদি আগের পাসওয়ার্ড মনে থাকে তাহলে আপনি এখানে পুরোনো পাসওয়ার্ড দেখুন উপরে দিতে হবে, ইনকে মানে ইনকারেক্ট পাসওয়ার্ড, দেন আপনার নিউ পাসওয়ার্ড লাগাতে পারবেন এইভাবে। দেখুন এক্সাম্পলের জন্য আপনার সামনে দেখিয়ে দিই কীভাবে লাগাতে হয়। সেম পাসওয়ার্ড আপনি আবার নিচে এইভাবে বসিয়ে দেবেন। দেখুন আমি কীভাবে বসাচ্ছি, সিম্পলি আপনি এইভাবে বসাতে হবে। উপরে মেইন পাসওয়ার্ড, নিচে আপনার নতুন যেটা লাগাবেন এটা বসাবেন, তার নিচে সেম পাসওয়ার্ড যেটা মিডিলে নতুন পাসওয়ার্ড এটা আপনার রিটায়ার্ড আবার সেম বসাতে হবে। অথবা আপনার যদি ইনস্টাগ্রাম আইডি আগেরই পুরনোই পাসওয়ার্ড মনে হয় তো আপনি কীভাবে জানবেন এটাও আপনি জানতে পারবেন। তার জন্য ফরগেট পাস ইউআরএ পাসওয়ার্ডে ক্লিক করবেন। আমি এটা দেখিয়ে দিই। এক নম্বর আপনি এখানে সব দিয়ে কিন্তু পারেন। তো দুই নম্বর হলো আপনি দেখুন এইভাবে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে আপনি দিলে আপনার জিমেলে এখানে একটা লিঙ্ক যাবে। তো সিম্পলি এখানে কী করবো, আমার ফোনের জিমেলটা আমি সিম্পলি ওপেন করে নেবো। আপনি যদি আপনার ইনস্টাগ্রাম আইডির আগেরও পাসওয়ার্ড মনে থাকে না তারপরেও আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে আমার ফরগেট পাসওয়ার্ড আমি ক্লিক করার সাথে আমি জিমেলে এসে গেছি। আমার জিমেলে একটা দেখুন এখানে একটা সেন্ড কোড পাঠিয়েছে। তো এখানে লিঙ্ক দিয়ে দেবে রিসেট পাসওয়ার্ড, দেখুন অপশন শো করছে। আমি যদি রিসেট পাসওয়ার্ডে ক্লিক করি, রিসেট পাসওয়ার্ডে ক্লিক করার সাথে আপনি সিম্পলি একটা যে কোনো একটা ব্রাউজার দিয়ে লগ ইন করতে হবে। এখানে দেখুন আমি ক্রোম ব্রাউজার সাহায্যে এটা আমি লগ ইন করবো। তো আপনি স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটা যদি আপনার মনে থাকে না তারপরও আপনি পাসওয়ার্ড নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন। যদি মনে থাকে তাহলে এইভাবে চেঞ্জ করবে, না থাকলে আপনি সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজারে দেখুন এখানে নিউ পাসওয়ার্ড লাগানো কিন্তু অপশন ইজিলি ক্রিয়েট, দেখুন নিউ পাসওয়ার্ড, এখানে নিউ পাসওয়ার্ড লাগানোর অপশন এসেছে। সিম্পলি আপনি একটা নতুন পাসওয়ার্ড সিম্পলি আপনি এইভাবে লাগিয়ে নেবেন। পাসওয়ার্ড লাগিয়ে আপনি রিসেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে।